الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبد الله ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, আলহাজ হযরত মাওলানা দিলশাদ খান রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত মুক্তারপুর কওমিয়া হাফিজা মাদ্রাসার ৫১তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদর সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, স্নেহের কচিকাচারা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিত মা এবং বোনেরা, শুরুতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর সুজুদ পেশ করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার অন্ধকারাচ্ছন্ন সমাজের গোড়াধার থেকে, অমানিসা থেকে, জুলুমাত থেকে আল্লাহ পাক ইজ্জত আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে দ্বীনি মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? একটা আওয়াজ দিয়ে বলতে হবে, আপনারা খুশি না বেজার? কতটুকু কম না বেশি? এই জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সমবেত কণ্ঠে ঈমান দীপ্ত আওয়াজ দিয়ে সকলে সম্মিলিতভাবে মহান মনিবের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর আদায় করছি। জোরে সুরে একই স্বরে সমস্বরে আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য জোরে বলে আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন, আসলে আমরা যে আজকে দিনী মাহফিলের মধ্যে আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের পায়ের মধ্যে শক্তি না দিতেন তাহলে আপনার আমার এখানে আসা কশ্চিনকালেও সম্ভব হতো না। যেহেতু আমরা এই দিনই মাহফিলের মধ্যে আসছি, এটা দ্বারা বোঝা যায় কি যে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মায়া করেছেন বিদায় আমরা এই সমস্ত দিনই মাহফিলের মধ্যে আসতে পারছি। আপনার আমার মতো এমন অসংখ্য মানুষ আছে যারা মাহফিলের নাম শুনলে গার মধ্যে জ্বালা শুরু হয়ে যায়, ইসলামের কথা শুনলে গার মধ্যে জ্বালা শুরু হয়ে যায়, আযান শুনলে দুটা কান বোঝা যায় ব্যথা শুরু হয়ে যায়, মাদ্রাসা গুলি দেখলে চুলকানি শুরু হয়ে যায়, দিনী প্রতিষ্ঠানগুলা দেখলেই এদের বিরুদ্ধে যদি চাষটলে বসে কিছু কথা না বলা হয় তাহলে চা পান করাটা হজম হয় না। ঘরের মধ্যে বসে যদি ভাতও খায়, যদি মাদ্রাসার বিরুদ্ধে কথা না বলে, ইসলামের বিরুদ্ধে কিছু কথা না বলে, উলামায়ে কেরামদের বিরুদ্ধে যদি কিছু কথা না বলে, উলামায়ে কেরামদেরকে অপমান করার জন্য অসংখ্য অগণিত মানুষ উঠে পড়ে লেগে গেছে, যারা উলামায়ে কেরামদেরকে অপমান করার জন্য রাস্তাঘাটে, পাহাড়ে, পর্বতে, সর্ব জায়গার মধ্যে তারা তাদের একটা মিশন চালু করছে, ইসলাম ধর্মকে কিভাবে কলঙ্কিত করা যায়, ইসলাম ধর্মকে কিভাবে অপমান করা যায়, এই সমস্ত দ্বীনি মাদারিস থেকে কিভাবে আপনার আমার কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে দূরে সরানো যায়। আপনার আমার কানগুলা এখন থেকে সজাগ রাখতে হবে। আজকে দেখা যায় এই দেশের মধ্যে নাস্তিক মুরতাদরা, আমরা মনে মনে ভাবতেছি সরকার যেহেতু পরিবর্তন হয়ে গেছে আমাদের হাতে তো এখন সব চলে আসছে, কিন্তু না ভাই না, সরকার পরিবর্তন হওয়ার পরও দেখেন তাদের যে মিশন, এই মিশনগুলা তারা ঠিকই চালিয়ে যাইতেছে, কিন্তু আপনি আমি কেমন মুসলমান সেই দিক দিয়ে কোনো খোঁজখবর রাখি না। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ধর্ম ইসলাম ধর্ম একমাত্র মনোনীত করছেন। এই ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। হিন্দু ধর্ম আমাদের জন্য না, খ্রিস্টান ধর্ম আমাদের জন্য না, ইহুদি ধর্ম আমাদের জন্য না। নাসারা যেভাবে, এই ইহুদিরা যেভাবে ফিলিস্তিনের মতন দেশগুলোকে ধ্বংস করতেছে, এখন বর্তমানে দেখা যায় এই সিরিয়ার মতো দেশের মধ্যে এই ইহুদিবাদীরা কিভাবে বোমা মেরে মেরে আপনার আমার কোমলমতি ছোট বাচ্চা সহ মা বোন সহ মুরব্বী সহ সবাইকে হত্যা করতেছে। ও ভাই, আজকে দেখা যায় এই সমস্ত দেশের উপর আক্রমণ করার পর আমরা যে মুসলমান আছি সেটার প্রতিবাদও করতে পারি না। কিন্তু বাইরে ভাই, এই সমস্ত প্রতিবাদ যদি আপনি আমি করতে না পারি, দেখা যাবে কালকে পরশু বা তরশু দিন আপনার আমার উপর এই হামলা আসবে, আসতে পারে কি পারে না? কিন্তু আপনি আমি দেখা যায় কি এই সমস্ত আপনি আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে যেভাবে মানার কথা ঠিক সেইভাবে মানি না, দ্বীনের পর যেভাবে চলার কথা ঠিক সেইভাবে চলি না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেভাবে প্রভু হিসাবে স্বীকার করা সেইভাবে আপনি আমি স্বীকার করি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম আপনি আমি মান্য করি না। আপনি আমি আপনার আমার নিজের মন গড়া মতো দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করি, আমার মনে যেটা চাই আমি সেটাই করি। কোনটা বেদাত, কোনটা হালাল, কোনটা হারাম, এগুলো আপনি আমি পার্থক্য করি না। অথচ রাজনৈতিক ক্ষেত্রেও ইসলাম আছে, সামাজিক ক্ষেত্রেও ইসলাম আছে, পারিবারিক ক্ষেত্রেও ইসলাম আছে, সর্ব জায়গার মধ্যে ইসলাম আছে। এই রাষ্ট্র পরিচালনা করতে হলে প্রত্যেকটা ঘরের মধ্যে যদি একামতে দিন প্রতিষ্ঠা করতে হয়, সর্বপ্রথম আপনাকে আমাকে মূল জায়গার মধ্যে হাত দিতে হবে। এই সেইটা আপনার আমার মাথার মধ্যে থাকতে হবে। আপনার আমার রাষ্ট্র যদি দিন ইসলামের রাষ্ট্র হয়ে যায়, আপনার আমার রাষ্ট্র যদি কোরআন অনুযায়ী চলে, আপনার আমার রাষ্ট্র যদি নবীর তরিকা অনুযায়ী চলে, তাহলে দেখবেন এই দেশ আস্তে আস্তে শান্তির দেশ হয়ে যাবে। কি বলেন আপনারা, ঠিক না বেঠিক? এই সমস্ত দেশগুলা আপনার আমার এই বাংলাদেশ শান্তি নাই। আপনার আমার এই বাংলাদেশ কত অশান্তির মধ্যে আছে। আপনি আমি হয়তো বসে আছি, ঘুমাইয়া আছি, কিন্তু নাস্তিক মুরতাদরা, ইহুদি নাসারারা উঠে পড়ে লেগেছে ইসলাম ধর্মকে নষ্ট করার জন্য। আপনার আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করে, আপনার আমার নবীকে নিয়ে গালাগালি করে, আপনার আমার নবীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলে। আপনার আমার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ রক্ত থাকা সত্ত্বেও আমরা কি আমাদের নবীকে যদি কেউ গালি দিয়ে সহ্য করতে পারবো? আমরা কি সেটা মানতে পারবো?
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না,
পারেন না আপনারা আমার সাথে বলেন।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননা করিরা রক্ষা পাবি না, অবমাননা করিরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। ও ভাইয়ের আমার, আপনার আমার দিনের উপর যখন আঘাত আসবে, আপনাকে আমাকে মুসলমান হিসেবে সেটার প্রতিবাদ করতে হবে। মাদ্রাসার বিরুদ্ধে যেখানে কথা হবে সেখানে প্রতিবাদ করতে হবে। উলামায়ে কেরামদের বিরুদ্ধে যেখানে কথা হবে সেখানে আমাদের হুঙ্কার দিতে হবে। ও ভাইয়ের আমার, আজকে যদি মুসলমান জাতি সিংহের জাতি, এই মুসলমান জাতি যদি এখন গর্জে না ওঠে, দেখবেন এই ইহুদি নাসারারা আপনার আমার সিরিয়ার পর যেভাবে আক্রমণ করতেছে, ফিলিস্তিনের উপর যেভাবে আক্রমণ করতেছে, আরাকানের মুসলমানের উপর যেভাবে আক্রমণ করতেছে, আপনার আমার পার্শ্ববর্তী দেশ এই ভারত হিন্দুত্ববাদী দেশ, এই মোদি যেভাবে আমাদের এই স্বাধীনতা দেশকে সে বলতেছে সে নাকি স্বাধীন করেছে। ও ভাই, এই বাংলাদেশ আমাদের 56,000 বর্গ মাইলের দেশ, বাংলাদেশ হলো আমাদের রক্তের কেনা। আমাদের এই দেশের মধ্যে যারা শকুনের নজর দেওয়ার চেষ্টা করবে, যেই সমস্ত বিধর্মীরা এই দেশের উপর হামলা করার চেষ্টা করবে, আমাদের হাতে হয়তো অস্ত্র নাই, আমাদের হয়তো পারমাণবিক বোমা নাই, আমাদের হাতে হয়তো কোনো বন্দুক নাই, কিন্তু আমাদের এই নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে যেভাবে সিলেটের গৌর গোবিন্দর এই সাততলা মাটির নিচে ধসে পড়েছিল, আপনি আমারও এখনো সেই তাকবীর আছে। এখনো এমন আল্লাহর ওলিরা এই পৃথিবীর মধ্যে আছেন, এখনো এই সমস্ত এই বাংলাদেশের মধ্যে এই সমস্ত অনেক উলামায়ে কেরামরা আছেন যারা তাহাজ্জুদের সময় উঠিয়া চোখের পানি ফেলে ফেলে এই সমস্ত মাদ্রাসার জন্য দোয়া করেন, এই সমস্ত তালিবে ইলমের জন্য দোয়া করেন, এই সমস্ত দ্বীনি মাহফিলের জন্য দোয়া করেন। ও ভাই, তারা আমাদের সামনে চলাফেরা করে, কিন্তু তারা যে খাঁটি আল্লাহর ওয়ালি সেটা আমরা কশিনকালেও মানতে পারি না। কিন্তু তারা যখন মারা যান, মাইকের মধ্যে যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা হয়, অমুক মানুষ মারা গেছে, তখন সেটার কদর বেড়ে যায়। এই জন্য ভাই, এই দেশ বাংলাদেশ, আমাদের এই দেশকে এখন থেকে আপনি আমি সতর্ক থাকতে হবে। যত কিছুই করুক না কেন, আমাদের মুসলমান মুসলমানের মধ্যে মারামারি করার জন্য এই তারাও এইবার ডোনার করতেছে। আপনার আমার ভাই ভাইয়ের মধ্যে মারামারির জন্য, ভাই ভাইয়ের মধ্যে বিদ্রুপ সৃষ্টি করার জন্য তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করতেছে। দেখেন নাই কিছুদিন পূর্বে সামান্য তাবলিগ জামাতের মধ্যে যেভাবে আমরা ভাই, আমরা সব ভাই এক মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমান মুসলমানের ভাই। কিন্তু দেখা যায় তারা কিভাবে বুঝতে পারছে মুসলমানদেরকে যদি ধ্বংস করতে হয় তাহলে তাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে হবে, মুসলমানদেরকে যদি দুর্বল করতে হয় তাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে হবে, মুসলমানদেরকে যদি অপমান করতে হয়, মুসলমানদেরকে যদি লাঞ্ছিত করতে হয়, এই 90 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশকে যদি হিন্দু রাজ্য কায়েম করতে হয় তাহলে তাদের একজন আরেকজনের প্রতি মারামারি লাগাতে হবে। দেখেন নাই কিছুদিন পূর্বে
কিছুদিন পূর্বে যে আমাদের এই তাবলিগ জামাতের মধ্যে কিভাবে বিদ্রুপ সৃষ্টি করছে, কিভাবে মারামারির প্ল্যান করছে, এক মুসলমান কিভাবে আরেক মুসলমানকে হত্যা করতে পারে। আপনার আমার চারজন ভাইকে শহীদ করা হয়েছে, কারা শহীদ করছে বলেন তো? কোন মুসলমান কি আরেক মুসলমানকে হত্যা করতে পারে? বলেন, যারা হত্যা করে এরা কি খাঁটি মুসলমান হতে পারে? বলেন, মুসলমান মুসলমানকে কখনো হত্যা করতে পারে না। ওরা খুনি খুনি থাকবে, কিয়ামতের দিন ওরা খুনি হিসাবেই আল্লাহর দরবারে জবাবদিহিতা দিতে হবে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন, হো বান্দা, তোমরা কি করো, দিনের উপর চলো, দিনের উপর অটুট থাকো। এই দিনের উপর যতদিন চলবে, এই হকের উপর যতদিন চলবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে কেউ ধ্বংস করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
কিসের সংবাদ দিতেছেন আল্লাহ? জান্নাতের সংবাদ দিতেছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রভু হিসেবে স্বীকার করেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের পালনকর্তা হলেন কে? বলেন, আমাদের পালনকর্তা কে? আমাদের পালনকর্তা একজন না দুইজন? একজন। যদি কোনো ব্যক্তি বলে আমাদের পালনকর্তা দুইজন, দিন দেন একজন, রাত্র দেন একজন, তাহলে বলেন তো সে কি মুসলমান থাকবে না মুশরিক হয়ে যাবে? আল্লাহ তাআলার সাথে শরীক করা, সে কি কখনো মুসলমান থাকতে পারে? না ভাই না। দিন যিনি দেন, রাত্রিও তিনি দেন, হায়াত যিনি দিয়েছেন, মৃত্যু তিনি দান করেন। এই জন্য ভাই, হায়াতের মালিক হলেন আপনার আমার আল্লাহ, মৌতের মালিক হলেন আপনার আমার আল্লাহ, রিজিকের মালিক হলেন আপনার আমার আল্লাহ, ইজ্জতের মালিক হলেন আপনার আমার আল্লাহ। যে আল্লাহ ইজ্জত দিতে পারেন, ওই আল্লাহ আবার ওই বান্দা এবং বান্দিকে বেইজ্জতিও করতে পারেন। এই জন্য ভাইয়েরা আমার, অহংকার মুক্ত জিন্দেগি লালন পালন করতে হবে। অহংকার মুক্ত জিন্দেগি লালন পালন করতে হবে। যে ব্যক্তি অহংকার মুক্ত জিন্দেগি লালন পালন করবে, আল্লাহর হুকুম মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কখনো বেইজ্জতি করবেন না। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, অর্থাৎ এটার উপর ইস্তেকামাত থাকে। এখানের মধ্যে মুফাসসিরিন ইকরাম তাফসীরের মধ্যে বলছেন ইখলাস, অর্থাৎ সঠিকভাবে যদি কোনো ব্যক্তি ইখলাসের সহিত এটা মানে যে আপনার আমার পালনকর্তা হলেন আল্লাহ, আপনার আমার পালনকর্তা হলেন একমাত্র আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এই সময় ফেরেশতারা আগমন করেন, আগমন করে কি বলেন? আল্লাহ তাখাফু, ও বান্দা ও বান্দি, তোমরা কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমরা দুশ্চিন্তাও করিও না। ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেটা তোমাদের সাথে ওয়াদা করা হয়েছিল। ও ভাইয়ের আমার, জান্নাতের মধ্যে যদি যেতে হয় কি করতে হবে? প্রভুকে এক প্রভু বলে স্বীকার করতে হবে, এক প্রভু বলে স্বীকার করতে হবে। এবং যেখানের মধ্যে ইসলাম ছাড়া কোনো কাজ সংগঠিত হবে, আপনি আমি মুসলমান হিসেবে সেটার প্রতিবাদ আপনাকে আমাকে করতে হবে। আমি একজন খাঁটি মুসলমান হিসেবে সেটার প্রতিবাদ আপনাকে আমাকে করতে হবে। এই জন্য ভাইয়ের আমার, আপনার আমার রবকে বলেন, আপনার আমার রবকে আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দামে দামে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তাই ভাইয়ের আমার, যাই হোক, হযরতও চলে আসছেন আলহামদুলিল্লাহ। আমাদের বাহুবলী হুজুর মাশাআল্লাহ, হুজুর অত্যন্ত সুললিত কণ্ঠে আপনাদেরকে বয়ান শোনাইবেন। সময় কম, সময় সংকীর্ণ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমি সহ যত দুনিয়ার মধ্যে যত ওয়াইজিনরা আছেন সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াতে তৈবা দান করেন, আর প্রত্যেকটা ওয়াইজিন কেরামদেরকে যেন হকের কথা বলার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। এবং শেষ কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মুক্তারপুর কওমিয়া হাফিজিয়া মাদ্রাসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্বীনের মারকাজ পরিপূর্ণ হিসেবে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত।